আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমাদের ছোট্ট মুরগির বাচ্চাগুলো দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের মা মুরগিটার জন্য সবাই দোয়া করবেন এবং মুরগি বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। তো ওদেরকে আমি এখন সাদা পানি দিয়েছি কিছু, আর হচ্ছে এই যে দেখেন সোনালি স্টেটার ফিট। তো এই স্টেটার ফিটটা দিয়েছি কারণ এটা মুরগি বাচ্চার জন্য খুবই হেলদি এবং স্বাস্থ্যদায়ক। তো এই জন্য আমি এই খাবারটা দিয়েছি। তো আপনারাও বলছিলেন যে এই ফিডটা খুব ভালো মুরগির জন্য। তো এবার আমি নিয়ে আসছিলাম। তো দেখেন এই খাবারগুলো ওরা খায়, অল্প পরিমাণ খায়, কিন্তু মা মুরগিটা জন্য অন্য খাবার দিব কি না, তো এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কিন্তু পানি খাচ্ছে। তো আমাদের এই বাচ্চাগুলো এখন পর্যন্ত কিন্তু আমরা বাইরে নেই নাই। আর আমি চাচ্ছিলাম যে এই বাচ্চাগুলোকে খাঁচার ভিতরে বন্দি করে তারপরে বেশ কিছুদিন পালবো। আমি প্রায় 15-20 দিনের মতন পালার ইচ্ছা আছে। এরপর যখন ওরা একটু বড় হয়ে যাবে এরপরে তখন বাইরে নিব, কারণ বাইরে নিলে বাচ্চাগুলোর সমস্যা হয়। আপনারাও বলছেন, আমিও দেখছি। তো দেখি। আর বাইরে কিন্তু আমাদের বিড়ালের একটু বেশি সমস্যা হয়েছিল যে বিড়ালে কিন্তু বাচ্চাগুলোকে ধরে নিয়ে যায়। তো এখন দেখি এই মুরগির বাচ্চাগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমাদের অনেক শখের বাচ্চা। তো আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু ওর মার মতনই কালার হয়েছে। তো কিছু বাচ্চা কালো কালার হয়েছে। তো আরেকটা দেখেন, আমাদের যে পুঁই শাকের গাছটা লাগিয়েছিলাম, তো সেই পুঁই শাকের গাছটা আমাদের খাঁচার ভিতর দিয়ে বের হয়ে গেছে। আর আমি ভাবছিলাম যে এই যে ছোট্ট খাঁচাটার ভিতরে আমাদের মুরগির বাচ্চাগুলো রাখবো, কিন্তু দেখেন সেটা আর সম্ভব হলো না। পুঁই শাক এমনভাবে হয়েছে এখন পুরা লতা ছড়িয়ে গেছে চারোদিকে। তো এটা কাটা আর সম্ভব না, কাটলে গাছটা মারা যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের পিকু এবং পিকাচু। তো পিকু আর এবং পিকাচুকে কিন্তু আমি বিক্রি করে ফেলবো, এর আগেও বলেছি। তো আপনারা যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন। আপনারা যদি জাজিরার মধ্যে থাকেন বা জাজিরার ভিতরে, শরীয়তপুরের ভিতরে, মূল কথা শরীয়তপুর জেলার ভিতরে থাকেন, তাহলে যোগাযোগ করতে পারেন। কারণ আমার জেলা হচ্ছে শরীয়তপুর, আমি থাকি জাজিরায়। তো এইখানে এই আশেপাশে হলে আপনার খরগোশগুলো আপনারা কিনতে চাইলে কিনতে পারবেন। তো এখন হয়েছে কি, আমাদের এই যে মুরগিগুলোর জন্য কিছু খাবার নিব বাইরে। এখন সকাল ভোর হয়েছে, তো ওদেরকে খাবার দিতে হবে। আর এই খাবারটা হচ্ছে ডিম পাড়া মুরগির জন্য বেস্ট একটা খাবার। তো এটা হচ্ছে গমের ভুসি এবং হচ্ছে ভুট্টা ভাঙ্গা, ভুট্টার পাউডার। তো এই দুইটা মিশ্রণে আমি একটা খাবার তৈরি করব। চাইলে ভাতের মাড় দিতে পারেন অথবা সাদা পানিও দিতে পারেন। তো আমি মাঝে মাঝে ভাতের মাড় দেই অথবা সাদা পানি দিয়ে তৈরি করি। তো আজকে আমি সাদা পানি দিয়ে তৈরি করব। আবার মাঝে মাঝে ভাতও দেই।
তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গাছ রোপণ করেছি, কিন্তু আমাদের যে আমড়া গাছে যেই আমড়াগুলো হয়েছিল সেই আমড়াগুলো কিন্তু এখন আর নাই। এখানে কিছু দুষ্টু ছেলেমেয়েরা ভাড়া থাকে, তো তারা কী করে এসে বাচ্চাগুলো আমাদের গাছের ডালপালা তারপরে আমরা এগুলো ছিঁড়ে ফেলে। দেখলে মাঝে মাঝে ধমক দেই, তখন সরে যায়, আর যদি না দেখি তাহলে তো পুরাই কোনো কথাই নেই, একদম মনের আনন্দে সবগুলো নষ্ট করে ফেলে। তো যেহেতু এই গাছগুলো এখানে অতটা নিরাপদ না, তো তার জন্য বেশি গাছ আমি রোপণও করতেছি না, আর কলম কাটা কোনো গাছও আনতেছি না। আমার কিন্তু সুইট লেমন অনেক পছন্দের একটা গাছ ছিল, সুইট লেমন এবং চাইনিজ কমলা, আমড়া গাছ, এগুলো ভীষণ পছন্দের একটা গাছ ছিল, এবং কি কদবেল, তো ওগুলো এখন নাই আপাতত। তো কিছুদিন আগে কিন্তু আমি কলম করেছিলাম একটা আম গাছ, ওটা শিকড়ও চলে আসছিল, কিন্তু প্রচণ্ড রোদ ছিল যখন লাগিয়েছিলাম, এরপর গাছটা মারা গিয়েছে। তো এখনও আশাবাদী যদি গাছের শিকড় তাজা থাকে তাহলে হয়তো নতুন করে ফুলকি নিয়ে বেঁচে যাবে। আর হচ্ছে এখন আমাদের মুরগিগুলো ছেড়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমাদের মুরগিগুলো ডিম পারে, তো তার জন্য এই খাবারটা ওদের জন্য বেস্ট, তো এই জন্যই আমি এই খাবারটা ওদেরকে বানিয়ে দিই। তো আমাদের আজকে মুরগি কিন্তু দুইটা ডিম পেয়েছি, তো একটা সম্ভবত ফুলটুসি দিয়েছে, আর একটা মায়াবতী অথবা হচ্ছে সুন্দরী পারছে। তো যেহেতু মুরগিগুলো নতুন, তো ওদের ডিম কুচে বসাবো কিনা এটা একটু নিয়ে ভাবতেছি। তো আপনারা চাইলে কমেন্ট করবেন যে মুরগির ডিমগুলো কুচে বসাবো কিনা। আর এখনও মুরগিতে ডিম কুচে আসতে অনেক সময় বাকি আছে, কারণ অপায় নতুন করে ডিম পাড়া শুরু করেছে। তো এই যে আমাদের সুলতান, সুলতানকে কিন্তু সবাই ভয় পায়। তো এবং সুলতান কিন্তু মহারাজের কামড় খায় বেশিরভাগ, ওরা সন্ধ্যার সময় ঢুকতে দেয় না মহারাজ। আর এভাবে কিন্তু সুলতানকে সবাই ভয় পায়। দেখেন সুলতান কিন্তু গঠনেও বড়, মহারাজের চেয়েও গঠনে বড়। ওর পেখমগুলো সব গজিয়ে গেছে ব্লু কালারের পিছনে। তো আমাদের এই মুরগিগুলোকে এখনও কিন্তু সেই কৃমির ওষুধটা খাওয়ানো হয় নাই। তো আমি ভাবতেছিলাম যেহেতু ওরা ডিম পারে, তো ওদের ডিমের যাতে কোনো ক্ষতি না হয় ডিম পাড়াতে, তো এই জন্য প্রাকৃতিকভাবে যেই তেতো খাবারগুলো আছে, যেমন মেহগনি গাছের বীজ এবং নিম পাতা, তো ওগুলো যদি আমি বড়ি বানিয়ে অথবা মেহগনি গাছের গোটাগুলো খাওয়াই দিতে পারি, তাহলে কিন্তু মুরগির কৃমিগুলো মরে যাবে। তো ওই মেহগনি গাছের বীজগুলো এখন পাচ্ছি না, একটু খুঁজতেছি, তো ওটা খাওয়ালে মুরগিগুলো সুস্থ থাকবে। তো দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। আর মুরগিগুলোকে যদি তিন বেলা খাবার টাইম টু টাইম দেওয়া যায়, তাহলে কিন্তু মুরগির গ্রোথটা সুন্দর থাকে এবং মুরগির উজ্জ্বলতা সুন্দর থাকে। তো দেখেন আমাদের মুরগিরগুলো গ্রোথও অনেক সুন্দর এবং উজ্জ্বলতা ওগুলো অনেক সুন্দর।
তো এখন কোনো মুরগি কেনার ইচ্ছা নাই। তো যেহেতু আমাদের মুরগির বাচ্চা ফুটেছে, তো ওগুলাই পেলে বড় করব। আর হচ্ছে এই যে রাতা দুইটা দেখতেছেন, এই রাতা দুটোকে কেটে ফেলবো, আবার নতুন করে আমাদের ওই মুরগির বাচ্চাগুলো বড় হবে। তো ওইখান থেকে আবার আমরা নতুন করে মোরগ এবং মুরগি পাবো, তো এই আশায় আছি আমরা। তো আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের দেখেন এই যে আমাদের লালপরি কিন্তু একটু গ্যাতর গ্যাতর করতেছি, ওর ঠান্ডার সমস্যাটা আছে। শুধু হয় না, আমাদের সবকটা মুরগির একটু ঠান্ডার সমস্যাটা হয়েছে। তো ইনশাল্লাহ ঠান্ডাটা কেটে যাবে, যেহেতু মাইক্রোনেট ওষুধটা দিচ্ছি। তো এই যে দেখেন আমাদের মহারাজ কিন্তু ফুলটুসির সাথে ক্রসিং করার চেষ্টা করেছিল, বাট সাকসেসফুল হয় নাই। তো এখন না হলেও হয়তো পরবর্তীতে হয়ে যাবে। তো দেখেন রাতাগুলো যখন একটু বড় হয় তখন সকল মুরগির সাথে এরকম ক্রসিং করার কারণে রাতা মুরগিগুলো খুব শুকিয়ে যায় এবং ওজনও আগের থেকে খুব কমে যায়। তো এজন্য মুরগিগুলোকে খুব ভালো পরিমাণে খাবার দিতে হয় সবসময়, তিন বেলা খাবার তো দিতেই হয় যাতে মুরগিগুলো সুস্থ থাকে। তো খাবার খাওয়া শেষ হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে। তো এখন হচ্ছে আমাদের খাবারের বাটিটা নিয়ে যাব, আর বাকি খাবারগুলো এই ফ্লোরে ঢেলে দিয়ে যাব। তো অন্য অন্য মুরগিগুলো হয়তো এসে খাবে, আর বাকি অবশিষ্ট খাবারগুলো এইভাবে নষ্ট হয়ে যায়। তো যখন মুরগির খাবার গোলাবো তখনও একটু পরিমাণ করে গোলাতে হয়। তো এই যে দেখেন মুরগিগুলো খাবার খাচ্ছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।